দীর্ঘ এক মাস রোজা রাখার পর আনন্দ আর খুশির বার্তা নিয়ে এলো পবিত্র ঈদুল ফিতর। সোমবার সকালে ঈদের নামাজ আদায়ের মধ্য দিয়ে ধর্মপ্রাণ মুসলিমরা পালন করলেন তাদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। বহরমপুরের ঐতিহ্যবাহী জমিদারি মধ্যপাড়া জুম্মা মসজিদে সকাল আটটায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। নামাজে বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন। ঈদের বিশেষ খুতবায় শান্তি, ভ্রাতৃত্ব ও সহমর্মিতার বার্তা তুলে ধরা হয়। নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলিমরা একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন।
রোজা রাখার পরে এই যে একটি মাস রোজা রাখার পর ঈদের নামাজ পড়তে আসা আগ পর্যন্ত আমরা আমাদের নামাজের নিয়ম অর্থাৎ দুই রাকাতের নিয়ত করতে হবে। আয় আল্লাহ, আমি কাবামুখী হইয়া এই পবিত্র ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহ।
খুব সুন্দরভাবে আনন্দের সহিত আমরা সকলেই ঈদ পালন করছি। ঈদের নামাজ ইনশাল্লাহ এই মুহূর্তে আমাদের শেষ হলো। আমরা এবার একে অপরের সঙ্গে আলিঙ্গন অর্থাৎ কোলাকুলি, ঈদের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি।